আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো বাংলাদেশে যাওয়ার পর একদিন ঘুরতে গিয়েছিলাম আর বাড়ির পাশেই। তো যাওয়ার টাইমে দেখতেছি, ওখানে যেয়ে দেখি যে সাইডে পানি আসছিল, অল্প একটু বৃষ্টি হওয়ার পরে অনেক সুন্দর দেখা যাচ্ছে, সাথে কত সুন্দর পানি, সুন্দর শাক, লামচা শাক, কচুরিপনা। পানির কাছে থাকলে, এরকম পানির কাছে দেখলে সবুজ গাছগাছালি অনেক মনটা ভালো হয়ে যায়। তারপর ওখানে দেখে নিয়ে আসলাম, সবাই আসলাম। আসার পর দেখি একটু বাচ্চারা খেলাধুলা করতেছে। করার পর একদম কাছে পানি, একদম একদম বর্ষাকাল, পানিটা দেখলে ভালো লাগে। ফুলগুলো অনেক সুন্দর হয়ে পড়ছে, যেহেতু বর্ষাকালে বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার পরে একদম গাছের পাতা টাতা সব বেশি হয়ে গেছে। মনে হয় এদিকে খেলতেছে। তারপরে এখানে কলা গাছগুলো অনেক সুন্দর হয়েছে দেখতে, কিন্তু বৃষ্টির কারণে অনেক ইয়ে হয়ে যায়। তো বৃষ্টি না হলে তো গাছ টাছ মরে যাবে, এই জন্য বৃষ্টির দিন বর্ষাকাল তো অনেকই একদিক দিয়ে ভালো লাগে আর একদিক দিয়ে খারাপ লাগে, যেহেতু বৃষ্টি হলে কোথাও যাওয়া যায় না, ভালো লাগে না, কাদা থাকে, এই জন্য আবার গরমও লাগে। বৃষ্টি হলে তো গরমটা কিছু কম হয়, কিছু করার নাই, সবই মিলে চলতে হবে। বাংলাদেশে মানে এরকমই বেশিরভাগই বৃষ্টি হয়, তারপর আবার গরম অনেক প্রচুর থাকে। তখন আমরা গিয়েছিলাম, প্রচুর গরম ছিল প্রথমে, লাস্ট শেষের দিকে কিছু গরম কম ছিল, যেহেতু বৃষ্টি হয়েছিল দুদিন একদিন পর পর। বৃষ্টি হওয়ার কারণে আবহাওয়াটা একদম ঠান্ডা ছিল, কিন্তু এখন তো আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ ভালো। ওখান থেকে ঘোরাফেরা করে দেখে তারপর বাসায় আসার জন্য প্রস্তুতি হয়েছিলাম, তো একটু ভিডিও করলাম দেখতে। পানির কাছে ফুলগুলো কি এত সুন্দর লাগছিল আমার কাছে, অনেকবার যে গেটের সামনে অনেক ভালো লাল এবং সবুজ ফ্লাওয়ারগুলো দেখতে অসাধারণ লাগছে। এরকম ফুল মন চাইছিল দেখতে, কিন্তু ছিঁড়ি নাই, ফুলটা ধরলাম। তারপরে এখানে ঝালমুড়ি আচার ছিল, এটা কিন্তু খেতে একদম ভালো লাগে, এটা একদম সবারই পছন্দ। তারপর বাসায় এসে দই নিয়ে আসছিলাম, দই, পুরি, পেঁয়াজ এগুলো চাটনি ছিল। বিকালের একটা নাস্তা, রাতের খাওয়ার পরে আবার খাওয়া দাওয়া করলাম। এটা একটা বিকালের নাস্তা টাইম, যেহেতু আমরা রাত্রে খেলাম। ওখানে গিয়েছিলাম, ওখান থেকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখানে বাসায় এসে খাওয়া দাওয়া করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।